কারণ বন্ধুরা, এই আনঅর্গানাইজড সেক্টরে যেখানে এত চিটিংবাজ ভরে গেছে, সেই জায়গায় তুমি কোথা থেকে একটা প্রপার অথেন্টিক ব্রিড নেবে, it depends on you. তুমি এত লোমওয়ালা কুকুর বন্ধুরা, একটা জিনিস বলো তো, তুমি একটা রাস্তা থেকে নিয়ে নিচ্ছ, তারা বাঁচাতে পারবে? তুমি ম্যাক্সিমাম পাঞ্জাবের বাচ্চা বিক্রি হচ্ছে, দুধ খাওয়ানোর হ্যাবিট থাকে, আর এরা হয় ল্যাকটোজ ইনটলারেন্ট। এই বন্ধুরা, আমার কথা তেতো হতে পারে, কিন্তু প্রত্যেকটা কথাই বাস্তব। না হলে সারা ভারতবর্ষ, সারা পৃথিবী থেকে বাঙালিরা আমায় কল করে জিজ্ঞেস করতো না, দাদা আপনি কেমন আছেন। এছাড়াও অ্যাসিডিটি খুব একটা কখনো দেখা যায়নি আমার বাড়ির রেয়ারিংয়ের বাচ্চাদের, কারণ আমরা ফুড হ্যাবিটে সব থেকে বেশি জোর দিই। আমরা যখন তখন ডাক্তারের কথা শুনে ফুড হ্যাবিট চেঞ্জ করি না বাকিদের মতো। সস্তায় পাঞ্জাবের বাচ্চা নিয়ে বাড়িতে গিয়েই রক্তপটি, রক্ত পায়খানা, রক্ত বমি করছে, তারপর এটা বড় অপরাধ করছে সেই সমস্ত সেলাররা শুধুমাত্র নয়, সেই সমস্ত কাস্টমাররা যারা এই তাড়াহুড়ো করে বাচ্চা নিয়ে তাদেরকে অসুস্থ করে তুলছে। সারা বছর সব ব্রিড তুমি আমার কাছে পাবে না, আর আমি তোমাকে কারোর থেকে ব্রিড নিয়েও দিতে পারবো না। যে বাচ্চাগুলোকে আমি রেয়ারিং করেছি তাদেরকেই আমি তোমাদের বাড়িতে দিতে পারবো, যদি তোমরা আমার মনের মতো মানুষ হও। খুব ভালো, মানে পড়াশুনো করলেই যে বিরাট শিক্ষিত হবে সেটা না, মানসিকভাবে মানুষের শিক্ষিত হওয়া, মানসিকভাবে বড়লোক হওয়া ভীষণভাবে প্রয়োজন। বন্ধুরা, যোগাযোগ করতে পারো 9330890267। সকাল 9টা থেকে দুপুর 2টো, বিকেল 3টে থেকে রাত 9:30 অবধি আমাকে তোমরা এই ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ওদের বডি ওয়েট কত আছে, অনেকটাই বেশি, এবং ওদের ফারের কোয়ালিটি একবার দেখে নাও। একেই বলে লং হেয়ার জার্মান শেফার্ড, যেটাকে অনেক অশিক্ষিত, অনেক চিটিংবাজরা লং কোট লং কোট বলে চালায়। লং কোট বলে কিছু হয় না, কোট তো অন্য জিনিস আর চুল তো অন্য জিনিস বন্ধুরা। এবং এদের ফারটা একবার দেখতে পাচ্ছ, লোমের গোছটা একবার দেখো, এটা ফিমেল, এটা মেল, ঠিক আছে। এর নাম হচ্ছে টাইগার, এর নাম হচ্ছে কানমোলা। এদের কিন্তু পটি ট্রেনিং, টয়লেট ট্রেনিং করিয়েছি কেজের ভেতরে, ভীষণ সুন্দর। আমি যে চারবার ডিওয়ার্মিং হয়েছে, প্রথমবার ড্রন্টাল পাপ, তারপর ভোরেক্স, তারপর ক্যানওয়ার্ম, তারপর ব্যান্ডিস্টার পাপ। সবসময় একই ব্র্যান্ড দিয়ে ডিওয়ার্মিং করাতে নেই, তাতে মুশকিলটা যেটা হয়ে যায়, যেটা অসুবিধা হয়ে যায়, সেটা হচ্ছে তোমার সিজনড হয়ে যায় কৃমিটা। কৃমিটা একই কেমিক্যাল বারবার চিনতে পারলে তো তারা কিন্তু খুব একটা বেরোতে চায় না। তাই চারবার চার রকম ব্র্যান্ড দিয়ে ডিওয়ার্মিং করাতে হয়, এমন কিছু। তাই এটাই বলবো বন্ধুরা আমি, সেটা হচ্ছে এই ব্রিডটার সম্বন্ধে জানো। আর এরা খাচ্ছে হচ্ছে সকালবেলা খালি পেটে হেপামাস্ট সিরাপ খাচ্ছে 1 ml করে। প্রথমে লিভ 52 খাওয়াতাম, আমি রিসেন্টলি লিভ 52 ব্যবহার করা বন্ধ করছি, কারণ ওর থেকেও বেটার কাজ করে হেপামাস্ট, লিভারের টনিক, 1 ml করে খাচ্ছে দুজনে। এছাড়াও দিনে তিনবার করে এরা smart heart power pack puppy, সেটা গুঁড়ো করে আমি দিই। এবং এত সুন্দর ভাল্লুকের মতো গোলু ব্রিড বাড়িতে রাখার জন্য যোগাযোগ করতে পারো 9330890267।
বন্ধুরা, আজকে আমার ভিডিওতে তোমরা দেখবে ভ্যাকসিন করা লং হেয়ার্ড ব্ল্যাক GSD। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, লাইক করো, শেয়ার করো, অন্য বন্ধুদের দেখতে সাহায্য করো। আর কোনো অফার, কোনো প্রলোভনের টোপে পা দিয়ে বাচ্চাগুলোকে অসুস্থ করে দিও না। তোমরা অনেকেই জার্মান শেফার্ড খুঁজছো, অথেন্টিক ব্রিডের জন্য যোগাযোগ করো, আমার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
যে দুটো বিচ্ছুকে তোমরা দেখছো, আমার বাঁ হাতে আছে টাইগার মেল ব্ল্যাক GSD, আর ডান হাতে আছে কানমোলা। আমার কাছে 5টা বাচ্চার রেয়ারিং হচ্ছিল GSD। সেই 5টা বাচ্চা মানে একটা লিটারে, তার মধ্যে 3টে মেল দুটো ফিমেল। তাদের মধ্যে অনেকগুলো বাচ্চাই ভালো পরিবার পেয়েছে, আমি তাদেরকে দিয়েছি ডেফিনেটলি। এবং এই দুটো বাচ্চা আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই আমার বাঁ হাতে এই পুচকেটার নাম হচ্ছে টাইগার, এ কিন্তু মেল। আর ডান হাতে যে আছে এই যে ও কানমলু, ওর নাম হচ্ছে কানমলু, ওর নাম কানমোলা। এবং এদের সবার পাপি টিপি ভ্যাকসিন হয়ে গেছে, জন্মের পর থেকে 4বার ডিওয়ার্মিং হয়ে গেছে। এবং বিচ্ছু নাম্বার 1, এই বোঝো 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 বোঝো। এবং তোমরা দেখতে পাচ্ছ এই যে male black GSD, black and tan বলবে ঠিকই, কিন্তু 95% বা 96% কিন্তু ব্ল্যাক, বাকিটা ট্যান। আর এই যে চুমু খাচ্ছে, এ হচ্ছে ওর বোন, ওর নাম হচ্ছে কানমোলা, টাইগারের বোন। ওদের হেলথ নিয়ে নিশ্চয়ই বুঝতে পারছো কত সুন্দর হেলথ ওদের। বন্ধুরা, একটাই কথা আমি বারবার বলি তোমাদেরকে, যে তোমরা আগে এই ব্রিডটা নিয়ে একটুখানি চর্চা করো, ইন্টারনেট পড়ো, ডাক্তারদের জিজ্ঞেস করো, দরকার পড়ে অথেন্টিক ব্রিডার যাদের আছে তাদেরকে জিজ্ঞেস করো যে এদের ফুড হ্যাবিট কেমন, এদের কী কী ডিজিজ হয়, নর্মালি এদেরকে কোন কোন খাবার দেওয়া উচিত না, মেডিসিনের হ্যাবিট কীভাবে তৈরি করা হবে, জন্মের পর থেকে কী কী মেডিসিন খেয়েছে, কতবার ডিওয়ার্মিং হয়েছে, সব কিছুই কিন্তু দরকার। দেখেছো আমি কন্ট্রোল করতে পারছি না। এবং বন্ধুরা, আমার বাড়িতে যে যে অথেন্টিক ব্রিড তোমরা দেখেছো বা তোমরা নিয়ে গেছো বাড়িতে, তারা আস্তে আস্তে বড় হচ্ছে এবং ভীষণ মিষ্টিভাবে থাকছে। তাদের মধ্যে কেন কর্সো দেখেছো, আমেরিকান আকিটা দেখেছো, এর আগেও জার্মান শেফার্ড দেখেছো, শর্ট ফার বা কম লোমের জার্মান শেফার্ড দেখেছো, আর এখন দেখছো ব্ল্যাক অ্যান্ড ট্যান, মানে 95% ব্ল্যাক জার্মান শেফার্ড। বাচ্চাগুলোর ভ্যাকসিনেশন তো হয়ে গেছে, পাপি টিপি ভ্যাকসিন হয়ে গেছে, তার সাথে ডিওয়ার্মিংও হয়ে গেছে। এবং এই ছেলে আর মেয়ে ভীষণ দুষ্টু, মানে টাইগার আর কানমোলা, কানজোড়া তো চলে গেছে অলরেডি, ভীষণ দুষ্টু। এবং আমি প্রত্যেককেই বলবো যে এই ব্রিডটার সম্বন্ধে আগে নলেজ গ্যাদার করো, আগে এদের রোগ সম্বন্ধে আইডিয়া নাও, এদের ফুড হ্যাবিট কী আছে, তুমি আদৌ এদেরকে অ্যাফোর্ড করতে পারবে কি না, সব কিছু জেনে তারপর কিন্তু যোগাযোগ করো আমার সাথে। আর এটাও বলবো তোমাদেরকে, হ্যাঁ, যদি তুমি জানতে চাও ব্রিডটার সম্বন্ধে আমাকে কল করতে পারো। আমার মোবাইল নাম্বার 9330890267। আমার ঘড়িটার দিকে এত অ্যাট্রাক্টেড হয়েছে না, আর গলার লেপেলটাও কামড়ে ছিঁড়ে খেয়ে ফেলবে। বন্ধুরা, কোনো ব্রিডই কিন্তু ভয়ানক হয় না, কোনো ব্রিডই অ্যাগ্রেসিভ হয় না, মানুষ তাদেরকে ভুলভাল ট্রেনিং দিয়ে টর্চার করে অ্যাগ্রেসিভ বানায়। এত মিষ্টি বাচ্চু, তোমরা বুঝতে পারছো দেখে? বধু বধু বধু, আদর করলেই বিপদ হয়ে যাবে আমার, আদর করলেই মুখটা ঘুরিয়ে দেবে। ওদের হেলথ নিয়ে নিশ্চয়ই বুঝতে পারছো কত সুন্দর হেলথ, দেখতে পাচ্ছ তো কত সুন্দর হেলথ, একবার দেখো। এটা কিন্তু কানমোল, এটা কিন্তু টাইগার, এটা টাইগার, এটা কানমোলা। এই দুটো বাচ্চাই আমার কাছে আর অ্যাভেলেবেল আছে। এদের ভ্যাকসিনেশন তো হয়ে গেছে, এদের DHPPI এরও টাইম হয়ে গেছে, সেটাও আমি করিয়ে দেবো।
এবং তাই তোমাদেরকে একটাই কথা বলবো বন্ধুরা, যদি ভালো ব্রিড তাদের সম্বন্ধে জানতে চাও আমাকে কল করতে পারো 9330890267। বন্ধুরা, কুকুর কিনলে ঘড়ি ফ্রি, কুকুর কিনলে ক্যালেন্ডার ফ্রি, টাকা ফ্রি, ডিসকাউন্ট, এই সেই হ্যান ত্যান। অনেক সেলার আবার আমার ভিডিও দেখে ভয় পেয়ে এখন ঘোষণা করছে ভ্যাকসিন দিয়ে দেবো। মহাভারত না, তুমি শুদ্ধ করে দিচ্ছ না ভ্যাকসিন দিয়ে, তোমার দায়িত্ব ওটা। তোমার দায়িত্ব শুধুমাত্র কুকুর বিক্রি করে মানুষটার ফোন নাম্বারটা ব্লক করে দেওয়া নয়, তাকে সারা বছর অ্যাসিস্ট্যান্স দেওয়া যখনই কোনো ফুড হ্যাবিটে গন্ডগোল হবে, অ্যাটলিস্ট যতক্ষণ না তারা অ্যাডাল্ট হয়ে যাচ্ছে তাদের একটা দায়িত্ব তোমাকে নিতে হবে। তুমি তবে একটা অথেন্টিক সেলার হবে, তবে মানুষ তোমাকে বিশ্বাস করে যাবে। কারণ বন্ধুরা, এই আনঅর্গানাইজড সেক্টরে যেখানে এত চিটিংবাজ ভরে গেছে, সেই জায়গায় তুমি কোথা থেকে একটা প্রপার অথেন্টিক ব্রিড নেবে, it depends on you, তুমি ঠিক করবে। আর একটু শিক্ষিত লোকরা আমাকে কল করলে আমি বেশি খুশি হই। বন্ধুরা দেখো, শিক্ষিত মানে টাকা পয়সা আছে, পড়াশোনা আছে না, জীবন থেকে যারা শিক্ষা নিয়েছে, যারা এই ব্রিডগুলোকে শুধু টাকার জন্য নিয়ে নেবে সেটা নয়, যারা এদেরকে দায়িত্ব নিতে পারবে। একটা 16-17 বছরের দায়িত্ব নেওয়ার ব্যাপার থাকে, যেটা আমি আমার ভিডিওতে প্রথম ফেব্রুয়ারিতে বলেছিলাম বলে এখন সেলাররা সেই ডায়লগগুলো বলে চেষ্টা করছে কাস্টমারকে ধোকা দিতে। কিন্তু কাস্টমাররাও কিন্তু অনেকটা কনসার্ন রয়েছে, তারা যার তার থেকে কুকুর নিয়ে নিচ্ছে না। এত লোমওয়ালা কুকুর বন্ধুরা, একটা জিনিস বলো তো, তুমি একটা রাস্তা থেকে নিয়ে নিচ্ছ, তারা বাঁচাতে পারবে তুমি? ম্যাক্সিমাম পাঞ্জাবের বাচ্চা বিক্রি হচ্ছে, দুধ খাওয়ানোর হ্যাবিট থাকে, আর এরা হয় ল্যাকটোজ ইনটলারেন্ট। এই ইনোসেন্ট বাচ্চাগুলো যদি অসুস্থ হয়ে পড়ে নিজেদেরকে ক্ষমা করতে পারবে তো? ডাক্তারের যা ছিরি আমাদের গোটা পশ্চিমবঙ্গে, গোটা ভারতবর্ষে ডাক্তারের যা ছিরি এই মুহূর্তে, মানে বুঝতে পারছো তোমরা? সেই জায়গা থেকে সবাইকেই আমি বলি একটুখানি কনসার্ন হতে। আর বন্ধুরা, টাকা থাকলেই শুধু আমায় কল করো না, যদি কনসার্ন হও, যদি এদের সম্বন্ধে একটু জানতে চাও, একটু কেয়ারফুল হও, তাহলেই কিন্তু কল করো। তাই এটাই বলবো বন্ধুরা আমি, সেটা হচ্ছে এই ব্রিডটার সম্বন্ধে জানো। আর এরা খাচ্ছে হচ্ছে সকালবেলা খালি পেটে হেপামাস্ট সিরাপ খাচ্ছে 1 ml করে। প্রথমে লিভ 52 খাওয়াতাম, আমি রিসেন্টলি লিভ 52 ব্যবহার করা বন্ধ করছি, কারণ ওর থেকেও বেটার কাজ করে হেপামাস্ট, লিভারের টনিক, 1 ml করে খাচ্ছে দুজনে। এছাড়াও দিনে 3বার করে এরা smart heart power pack puppy, সেটা গুঁড়ো করে আমি দিই, 40 গ্রাম করে দিই দিনে 3বার এদেরকে। এবং এরা কিন্তু ভিটামিন খেতে শুরু করেছে, এরা প্রোভিবুস্ট সিরাপ খাচ্ছে 1 ml করে সপ্তাহে 3 দিন, এরা ক্যালসিয়াম খাচ্ছে সপ্তাহে 3 দিন 1 ml করে। কিন্তু আমি যেটা শুরু করেছি, ভিটামিন অনেকে দুবার দেয়, আমি দিনে একবার দিচ্ছি সপ্তাহে 3বার। এবং বেশি গরম পড়লে কিন্তু খুব একটা ভিটামিন দিচ্ছি না আমি, এই দুষ্টুমি একদম। এবং এদের ফারটা একবার দেখতে পাচ্ছ, লোমের গোছটা একবার দেখো, এটা ফিমেল, এটা মেল, ঠিক আছে? এর নাম হচ্ছে টাইগার, এর নাম হচ্ছে কানমোলা। এদের কিন্তু পটি ট্রেনিং, টয়লেট ট্রেনিং করিয়েছি কেজের ভেতরে ভীষণ সুন্দরভাবে। সারাদিন খেলাধুলো করে, কিন্তু ভুলভাল জিনিস যাতে মুখে না দেয় তার বন্দোবস্ত আমায় করতে হয়েছে।
এবং এত সুন্দর ভাল্লুকের মতো গোলু ব্রিড বাড়িতে রাখার জন্য যোগাযোগ করতে পারো 9330890267। বন্ধুরা, আমার কাছে কোনো প্রলোভন নেই, না আছে কোনো কিছু ফ্রিতে পাবে আমার থেকে। আমার কাছে না আছে কোনো ডিসকাউন্ট, না আছে কোনো অফার। কিন্তু যে বাচ্চাটা বাইরে থেকে কিনতে গেলে 45 থেকে 50,000 এরম এত সুন্দর ব্রিড তুমি পাবে, সেটা কিন্তু আমার থেকে প্রায় হাফের কাছাকাছিতে তুমি পাবে। কিন্তু তার ফুড হ্যাবিট থেকে শুরু করে তার মেডিসিনের হ্যাবিট সব কিছু তোমায় জানতে হবে। এদের আমি যে চারবার ডিওয়ার্মিং হয়েছে, প্রথমবার ড্রন্টাল পাপ, তারপর ভোরেক্স, তারপর ক্যানওয়ার্ম, তারপর ব্যান্ডিস্টার পাপ। সবসময় একই ব্র্যান্ড দিয়ে ডিওয়ার্মিং করাতে নেই। তাতে মুশকিলটা যেটা হয়ে যায়, যেটা অসুবিধা হয়ে যায়, সেটা হচ্ছে তোমার সিজনড হয়ে যায় কৃমিটা। কৃমিটা একই কেমিক্যাল বারবার চিনতে পারলে তো তারা কিন্তু খুব একটা বেরোতে চায় না। তাই চারবার চার রকম ব্র্যান্ড দিয়ে ডিওয়ার্মিং করাতে হয়। এমন কিছু তো দাম না ডিওয়ার্মিংয়ের এই লিকুইডগুলোর, এমনকি সাসপেনশনের এমন কিছু দাম না। 210 টাকা, 110 টাকা, 94 টাকা এরকম দাম চারটে ব্র্যান্ড। এইসব হ্যাবিটে আছে। ডিএইচপিপিআই হবে ওদের, নোভিব্যাকের ডিএইচপিপিআই হবে, অথবা হবে ভ্যানগার্ডের ডিএইচপিপিআই, তোমার জোয়েটিসের ভ্যানগার্ড বেস্ট ডিএইচপিপিআই যেটা বলে। এই ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ওদের বডি ওয়েট কত আছে, অনেকটাই বেশি। এবং ওদের ফারের কোয়ালিটি একবার দেখে নাও। একেই বলে লং হেয়ার জার্মান শেফার্ড, যেটাকে অনেক অশিক্ষিত অনেক চিটিংবাজরা লং কোট লং কোট বলে চালায়। লং কোট বলে কিছু হয় না, কোট তো অন্য জিনিস আর চুল তো অন্য জিনিস। বন্ধুরা এইটাই বলবো, এদের ফুড হ্যাবিট থেকে শুরু করে সবকিছু তোমরা জানলে তোমরা যোগাযোগ করতে পারো। কিন্তু এই ব্রিডটা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য বাড়িটা কিন্তু এই ব্রিড ওরিয়েন্টেড তোমাদের করতে হবে। বন্ধুরা, এত সুন্দর long haired black German shepherd বাড়িতে নিয়ে যাওয়ার জন্যে শুধুমাত্র তোমার ব্যাংকে টাকা থাকলে আর আমার সাথে ভালো সম্পর্ক থাকলেই হবে না, তোমাকে তোমার বাড়িটাকে এই ব্ল্যাক জার্মান শেফার্ড বা long hair German shepherd oriented করে তুলতে হবে। বাড়িতে একটু ঠান্ডা রাখতে হবে, আর বাড়িতে মানসিকতা রাখতে হবে তোমার যে তুমি এদেরকে এত বছর ঠিকঠাকভাবে একটা লাইফস্টাইল দিতে পারবে। আর জার্মান শেফার্ড সম্বন্ধে জানতে আমার প্রিভিয়াস ভিডিওস তোমরা দেখতেই পারো। আর ফেসবুকে আমি আছি, ফেসবুকে আমার পেজের নাম হচ্ছে ক্রাইম মাস্টার ডোডো। তোমাদের মতো প্রায় 25,000 লোক ফলো করেছে আমাকে, প্রচুর ডক্টরস, দেশ থেকে প্রচুর মানুষ আমার সাথে যোগাযোগ করে। আর যেটা সব থেকে ভালো লাগছে তোমাদের সাথে শেয়ার করতে, আজকে তোমাদের ভালোবাসায় কিন্তু আমি ক্রাইম মাস্টার ডোডো থেকে ডোডো হয়ে গেছি। এবং সিরিয়াসলি বলতেই হয়, দেখো আমি নিজে একজন জার্নালিস্ট, নিজে বাড়িতে রেয়ারিং করি বাচ্চাগুলোকে, এবং একটা বাচ্চা আমার বাড়িতে 24 দিন 25 দিন এক মাস অবধি থাকে। তাদেরকে ফুড হ্যাবিট, তাদের পেট খারাপ থেকে তাদেরকে সুস্থ করা, তাদের ডিওয়ার্মিং করা, রিস্ক নিয়ে তাদেরকে ভ্যাকসিনেশন করা, এবং মানুষের বাড়িতে গিয়ে যাতে অসুস্থ না হয়। বন্ধুরা, এমন ব্রিড তোমাকে নিতে হবে যেটা তোমার বাড়িতে গিয়ে অসুস্থ হবে না। শুধুমাত্র তাই নয়, তুমি তো সব কাজ ফেলে তাকে, মানে সব কাজ ফেলে তাকে নিয়ে বসে থাকতে পারবে না। তাই এরম একটা ভালো ব্রিড তোমাকে বাড়িতে নিয়ে যেতে হবে, এত সুন্দর। বন্ধুরা, কোনো শক্ত চিরুনি, কোনো শক্ত ব্রাশ দিয়ে আমরা কিন্তু লোম আঁচড়াই না। যেটা দেখছো এটা নর্মাল, এদেরকে এখনো স্নান করানো হয় না, ড্রাই বাথ দেওয়া হয়। হিমালয়ার ফ্রেশ কোট বলে একটা কেমিক্যাল আছে সেটা দিয়ে আমরা ড্রাই বাথ দিই সপ্তাহে 3 বার, এবং সারাদিনে মোটামুটি যা গরম পড়ছে এসিতে থাকে আমাদের বাড়িতে, এবং তাছাড়াও এদেরকে ভেজা ন্যাকড়া দিয়ে মুছে দিতে হয় সারাদিন। ফুড হ্যাবিট তো যা বললাম তোমাদেরকে বললাম, তার সাথে ডাইজেস্টিভ এনজাইম এই মুহূর্তে খাচ্ছি ডিজিটন প্লাস সিরাপ, আগে খাচ্ছিল এনজিপেট প্রো, মাঝে মধ্যে চেঞ্জ করতে হয়, সবসময় একই ব্র্যান্ড আমরা ইউজ করি না। ডিজিটন প্লাস খাচ্ছি হিমালয়া। এছাড়াও অ্যাসিডিটি খুব একটা কখনো দেখা যায়নি আমার বাড়ির রেয়ারিংয়ের বাচ্চাদের, কারণ আমরা ফুড হ্যাবিটে সব থেকে বেশি জোর দিই। আমরা যখন তখন ডাক্তারের কথা শুনে ফুড হ্যাবিট চেঞ্জ করি না বাকিদের মতো। এরা খাচ্ছে স্মার্ট হার্ট পাওয়ার প্যাক পাপি, খুব ভালো খাবার, মাঝে মধ্যে ওদেরকে গ্রাইন্ড করে দেওয়া হয়। এবং চিকেন বা ভাতের অভ্যেস এখনও করাইনি, কিন্তু খুব তাড়াতাড়ি চিকেন ভাতের অভ্যেস করিয়ে দেওয়া হবে। এরা কিন্তু ফল হিসেবে আপেল খেতে পারে, এবং তোমাকে নজরে রাখতে হবে এদের প্রচণ্ড টেন্ডেন্সি থাকে বেশি খেয়ে নেওয়া, সেটা দিতে পারবে না। আর একটা ব্যাপার, তোমরা ধরো কোনো ভালো স্বাদের খাবার খাচ্ছ মানুষ হিসেবে, সেই খাবারটা এরা খেতে চাইবে, তখন সেটা দিতে পারবে না। তাহলেই কিন্তু এরকম ব্রিডকে একটা ঠিকঠাক করে মেনটেন করতে পারবে। কি দুষ্টু, আমার ঘড়িটাই নাই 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 নাই, আমার ঘড়িটাও চাই, আমার ঘড়িটাই খুলে দেবো এবং ঘড়িটাই খেয়ে নেবে একদম। আমার সময়টা তো খেয়ে নিয়েছে, ঘড়িটাও এবার খেয়ে নেবে। বন্ধুরা খুব ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, শেয়ার করো। আর খেলবে এখন, খেলার মুডে চলে এসছে। আর প্লিজ একটুখানি মানুষকে সচেতন করো, বলো টাকা থাকলেই কুকুর যেন না নিয়ে নেয়, অ্যাটলিস্ট একটু শিক্ষা দীক্ষার প্রয়োজন। মানে আমি বলবো না সবসময় যে মানে কি বলবো, মানে পড়াশুনো করলেই যে বিরাট শিক্ষিত হবে সেটা না, মানসিকভাবে মানুষের শিক্ষিত হওয়া, মানসিকভাবে বড়লোক হওয়া ভীষণভাবে প্রয়োজন। বন্ধুরা যোগাযোগ করতে পারো 9330890267, সকাল 9টা থেকে দুপুর 2টো, বিকেল 3টে থেকে রাত 9:30 অবধি আমাকে তোমরা পাবে। আর এরপর এই সময়ের পর তোমরা আমাকে যোগাযোগ করতে পারো। তোমরা যদি পৃথিবীর যে কোনো কোণ থেকে কোনো ব্রিড নিয়ে থাকো, ডাক্তার অ্যাসিস্ট করছে না, অসুস্থ হয়ে পড়েছে, কোনো ধরনের ফুড হ্যাবিট নিয়ে জানতে চাও, নিশ্চয়ই আমাকে এমার্জেন্সি কল হলে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমার নাম, তুমি কোথায় থাকো আর রিজনটা বলে দাও, আমি নিশ্চয়ই তোমায় কল ব্যাক করে তোমাকে হেল্প করে দেবো। আমি বা প্রিয়াংশী ডাক্তার, যদি আমরা নাও পারি ডাক্তারের কাছ থেকে জিজ্ঞেস করে তোমাকে পুরো সলিউশন দিয়ে দেবো। আর একটা কথা বন্ধুরা, আমার কুকুর কত দাম, কিভাবে পাবে, এই সমস্ত ফোন কল সকাল 9টা থেকে দুপুর 2টো, বিকেল 3টে থেকে রাত ওই যে বললাম 9:30 অবধি আমাকে পাবে। তাছাড়া কিন্তু খেজুরে আলাপ আমি খুব একটা করি না লোকের সাথে। আর আমি প্রত্যেকটা বাড়ির হোমব্রিড পাপিকে প্রমোট করছি জেলাভিত্তিক, কলকাতা ওরিয়েন্টেড, কারণ আমি চাইছি মানুষ যাতে হোমব্রিড পাপি এবার থেকে নেয়। এটাই আমি সবসময় চাইছি, মানুষ যাতে হোমব্রিড পাপিতেই কনসেন্ট্রেট করে। ওই সস্তায় পাঞ্জাবের বাচ্চা নিয়ে বাড়িতে গিয়েই রক্তপটি, রক্ত পায়খানা, রক্ত বমি করছে, তারপর এটা বড় অপরাধ করছে সেই সমস্ত সেলাররা শুধুমাত্র নয়, সেই সমস্ত কাস্টমাররা যারা এই তাড়াহুড়ো করে বাচ্চা নিয়ে তাদেরকে অসুস্থ করে তুলছে। বন্ধুরা এই বাচ্চাগুলো তাড়াহুড়ো করে নেওয়ার বাচ্চা নয়, ভীষণ সুন্দর ব্রিড। তোমরা দেখেছো কখনো এরকম জার্মান শেফার্ড কখনো কোনো হাটে ঘাটে মাঠে দেখেছো বন্ধুরা? ভ্যাকসিনেশন করা যথেষ্ট হেলদি ব্রিড, কত প্লেফুল দেখেছো বন্ধুরা? শুধু একটাই কথা বলবো, প্লিজ যদি শখ থাকে তাহলে পুতুল কিনে নাও, এই জীবনগুলোকে কিনো না। আর যারা সত্যি সিরিয়াসলি এই বাচ্চাগুলোকে বাড়িতে ভালো রাখতে চাও, টেনশন ফ্রি হয়ে আমায় কল করো 9330890267। বন্ধুরা আমার কথা তেতো হতে পারে, কিন্তু প্রত্যেকটা কথাই বাস্তব। না হলে সারা ভারতবর্ষ, সারা পৃথিবী থেকে বাঙালিরা আমায় কল করে জিজ্ঞেস করতো না, দাদা আপনি কেমন আছেন। মানুষ আমার বাড়িতে কুকুর কিনতে আসে, এদেরকে দেখতে আসে আমার জন্য গিফট নিয়ে, আমি কখনোই চাইনি তাদের থেকে, কিন্তু এটা ভালোবাসার একটা প্রতিদান বলতে পারো।
আমিও চাই যে এই বাচ্চাগুলো ভালো পরিবার পাক। অনেকের কাছে টাকা আছে, অনেকেই যখন তখন কল করে, আমি কিন্তু খুব একটা গুরুত্ব দিই না। তোমরা জানো অনেকেই আমি কীভাবে কথা বলি, নিজে আমার কথাগুলো হয়তো শুনতে খুব। তাই বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এবং এই ব্রিড দুটো আমার কাছে আর দুটোই আছে, একটা মেল একটা ফিমেল। এদের সম্বন্ধে ডিটেলসে জানতে আমায় কল করো সকাল 9টা থেকে দুপুর 2টো, বিকেল 3টে থেকে রাত্রি 9:30। খুব ভালো থাকো বন্ধুরা। যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করো। আর তোমরা যে কোনো জায়গা থেকেই কুকুর কেনো না কেন, যদি কোনোভাবে অসুস্থ হয় আমাদের কল করো, আমরা নিশ্চয়ই তোমাদেরকে সেইভাবে গাইড করবো। এটা আমি মানে কি বলবো, বিরাট কিছু করে ফেলছি না, এটা আমার দায়িত্ব। আমার বাড়িতেও তো বাচ্চারা আছে, তাদেরকেও তো দেখতে হয়। খুব ভালো থেকো বন্ধুরা। আর কোনো লোকের কোনো প্রলোভনে পা দেবে না, এগুলো লাইভ স্টক। এই আমার অবাক লাগে শুনে যে কুকুর কিনলে এই ফ্রি, ঘড়ি ফ্রি, ডিসকাউন্ট, এই সেই হয় নাকি কখনো লাইভ স্টকে? যাদের অনেক মানে অনেকেই তাড়াহুড়ো করে কিনে ফেলছে, অনেক শিক্ষিত লোকও কিনে ফেলছে তাড়াহুড়ো করে। আমি সিরিয়াসলি সেই সমস্ত মানুষকে ধিক্কার জানাই। আর বন্ধুরা খুব ভালো থেকো তোমরা, এই গরমে এদেরকে খুব সাবধানে রেখো, খুব ভালো রেখো। আর এরম ভ্যাকসিনেশন করা এত হেলদি বাচ্চা কখনোই অন্যের বাড়িতে গিয়ে অসুস্থ হয় না। তাই সেই কারণেই তো মানুষ এত ভালোবাসছে আমাকে। কিন্তু আমি এটাও বলবো যে আমি খুব লিমিটেড একজন মানুষ, আমি কয়েকটা গুটি কয়েক বাচ্চাকেই রেয়ারিং করতে পারি। সারা বছর সব ব্রিড তুমি আমার কাছে পাবে না, আর আমি তোমাকে কারোর থেকে ব্রিড নিয়েও দিতে পারবো না। যে বাচ্চাগুলোকে আমি রেয়ারিং করেছি তাদেরকেই আমি তোমাদের বাড়িতে দিতে পারবো, যদি তোমরা আমার মনের মতো মানুষ হও। খুব ভালো থেকো বন্ধুরা।
বন্ধুরা, এই একটা ফিমেল আর একটা মেল জার্মান শেফার্ডই আমার কাছে রয়েছে। এদের রেয়ারিং, এদের ফুড হ্যাবিটের কথা তো শুনলে, এরা কী কী মেডিসিন এই মুহূর্তে খাচ্ছে, লিভারের ওষুধ থেকে শুরু করে ভিটামিন, ক্যালসিয়াম, সেই সব কিছুই তোমরা শুনলে। এছাড়াও ডাইজেস্টিভ এনজাইম সেটাও কিন্তু এদের খাওয়াতে হচ্ছে। যোগাযোগ করো 9330890267। আর ভালো থেকো বন্ধুরা।